Hello my dear friends, Explain Motovlog channel থেকে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলেছি মোটর সাইকেল ড্রাইভিংয়ের মাধ্যমে বাংলাদেশের সুন্দর সুজলা সুফলা এবং প্রাকৃতিক দৃশ্যে অসাধারণ গ্রাম এবং গ্রামের এই গ্রাম্য রাস্তা দিয়ে, রুট দিয়ে। আর পাশে রয়েছে, রাস্তার দুই পাশে রয়েছে প্রচুর গাছপালা, পরিবেশটা খুবই সুন্দর। সানি ডে, রৌদ্রোজ্জ্বল দিন, আকাশের অবস্থাও ভালো। প্রিয় দর্শক, বর্ষা শেষে আমাদের বাংলাদেশের মধ্যে এখন চলতেছে শরৎকাল। এই শরতের আকাশ থাকে নীলাভ নীল দৃশ্য খুবই সুন্দর লাগে। চতুর্দিকে মাঠ, মাঠের পাশে রয়েছে গ্রাম, গ্রামের ভিতরে রয়েছে এই রাস্তা। রাস্তা দিয়ে মোটরসাইকেল ড্রাইভিং করে যাওয়াটা আসলেই ফুরফুরে বাতাস, শরীরের মধ্যে লাগতেছে হিমেল হাওয়া। কি স্নিগ্ধ একটা পরিবেশের মধ্য দিয়ে আমাদের গ্রামীণ জীবন অতিবাহিত হয়। গ্রামীণ জীবনের গল্প আপনাদেরকে বলে হয়তো শেষ করতে পারবো না। গ্রামীণ জীবনের প্রত্যেকটা মুহূর্ত মানুষের হৃদয়কে আন্দোলিত করে, হৃদস্পন্দন বৃদ্ধি করে। গ্রামের মধ্যে রয়েছে নির্মল বাতাস, তারপর রয়েছে মেঠো পথ, এরপর গাছপালা, পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ, সব কিছু মিলিয়ে গ্রামীণ পরিবেশটা আসলে অসাধারণ একটি পরিবেশ। আপনারা যারা শহরের মধ্যে বসবাস করেন, অট্টালিকার মধ্যে, শহুরে বন্ধুরা চলে আসুন গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে পাবেন আপনি যা কিছু আগে বলেছি সব কিছু, আর পাবেন আতিথেয়তা। মানুষ আপনাকে ভালোবাসবে, খানাপিনা দিবে, পান সুপারি দিবে, মায়া মমতা দিবে। আপনি প্রেম ভালোবাসাও করতে পারবেন গ্রামের সহজ সরল মাইয়াদের সাথে। তো প্রিয় দর্শক, আমাদের গ্রামের মধ্যে যে সমস্ত মেয়েরা রয়েছে, এরা কিন্তু খুবই সুন্দর মেয়ে। তাদের দিকে তাকালে আপনার মনটা প্রশান্তিতে ভরে যাবে। কেন নয়, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, পর্দার যে বিষয়টি রয়েছে গ্রামের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে পর্দার বিষয় রয়েছে, তারা পর্দার সহিত গ্রামের ভিতরে চলাফেরা করে। আর আপনি জানেন পর্দার ভিতরে যে সমস্ত জিনিসপত্র থাকে, এগুলো থাকে ইনটেক।
গ্রামের মেয়েরা সহজ সরল, গ্রামের মেয়েরা সুন্দর, গ্রামের মেয়েরা পর্দাশীল, গ্রামের মেয়েরা কোরআন তিলাওয়াত করে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং মা বাবার সাথে ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করে। আর কিছু কিছু মেয়েরা আছে বখাটে, যেমন শহরে পরিবেশের মতো চলাফেরা করে, ওইগুলো মানে 100%-এর মধ্যে 20% নয়, 80% মেয়েরা ভালো। আপনি যদি শহরে বসবাস করেন বা পৃথিবীর কোনো দেশে অবস্থান করেন, তাহলে বাংলাদেশের গ্রাম থেকে একটি মেয়ে বাছাই করে নিয়ে যাবেন, জীবনের স্বাদ পাবেন, স্বাচ্ছন্দ্য পাবেন, আরাম পাবেন, আয়েশ পাবেন, ভালোবাসা পাবেন। তো দর্শক, রয়েছি আমি গ্রামের একটি পথের মধ্যে মোটরসাইকেল ড্রাইভিং করতেছি। এই জায়গাটি হচ্ছে সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলা, আর বিয়ানীবাজার উপজেলা হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। আপনি বিয়ানীবাজার প্রত্যেকটা ঘরে ঘরে পাবেন একজন না একজন প্রবাসী, হয় মিডল ইস্ট, না হয় ইউরোপের কোনো দেশে, আর না হয় আটলান্টিক মহাসাগরের ওই পারে আমেরিকা মহাদেশের কোনো না কোনো দেশে। ব্রাজিল রয়েছে, পেরু রয়েছে, আর্জেন্টিনা রয়েছে এবং ইকুয়েডর রয়েছে, তারপর কানাডা, সর্বোপরি যুক্তরাষ্ট্র। তো প্রিয় দর্শক, Explain Motovlog চ্যানেল আপনাদের কেমন লাগে? আমার গল্প, আমার যে হৃদয় ছোঁয়া কথা, এই কথাবার্তাগুলো আপনার কেমন লাগে অবশ্যই এই ভিডিওটি কমেন্টে জানাবেন। আর Explain Motovlog চ্যানেলের মধ্যে রয়েছে অসংখ্য ভিডিও, প্রায় 100-র কাছাকাছি ভিডিও রয়েছে। প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে হয়তো নাও পারেন, চেষ্টা করবেন ভিডিওগুলো দেখার। এখানে গ্রাম বাংলার দৃশ্যগুলো আমি সুন্দরভাবে উপস্থাপন করেছি, যদিও আমার কথাগুলো আঞ্চলিকতায় পূর্ণ, যেহেতু আমি সিলেট অঞ্চলে বসবাস করি। আপনারা জানেন হয়তো সিলেটের আঞ্চলিক ভাষা আর চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বাংলাদেশের সাথে মিশে না। বাংলাদেশের যে 64টি জেলা রয়েছে, এই 64টি জেলার মধ্যে 62টি জেলার ভাষার সাথে আমাদের সিলেট অঞ্চলের ভাষা এবং চিটাগং অঞ্চলের ভাষা কিছুটা ব্যতিক্রম। সিলেটি ভাষায় কথা বলতে বলতে অনেক সময় আমাদের জড়তা চলে এসেছে। শুদ্ধ ভাষায় আমরা কথা বলতে গিয়ে অনেকটা মানে জড়তা চলে আসে মুখের মধ্যে। তারপরে চেষ্টা করছি আপনাদেরকে শুদ্ধ ভাষায়, চলিত ভাষায় একটি উপস্থাপন করতে মোটরসাইকেল রাইডিংয়ের বিষয়গুলো। যাই হোক, চট্টগ্রাম এবং সিলেটের ভাষা ব্যতিক্রম, আর 62টি ডিস্ট্রিক্টের ভাষা কিছুটা কিছু মানে ভালো লাগে মানুষ শুনে, কিন্তু আমাদের আঞ্চলিকতার মধ্যে একটি কাঁচা কাঁচা ভাব রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, সিলেট অঞ্চল যদিও ধরেন ভাষাগত দিক থেকে বিচ্ছিন্ন, তারপরেও সিলেট অঞ্চলে প্রাকৃতিক দৃশ্যে, প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। আপনি ধরে নিতে পারেন সিলেটের প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী ভাই রয়েছেন, বোন রয়েছেন। প্রায় বাংলাদেশের মধ্যে সর্বধনী দেশ হচ্ছে, ধনী অঞ্চল হচ্ছে, মানে ধনী যে ডিস্ট্রিক্ট হচ্ছে সেটা হচ্ছে নোয়াখালী। নোয়াখালীর পরে আপনার ঢাকা, ঢাকার পরেই অবস্থান করছে সিলেট অঞ্চল। প্রবাসী অধ্যুষিত এবং বাংলাদেশের সবচেয়ে ধনী দেশ, ধনী অঞ্চলের মধ্যে, ডিস্ট্রিক্টের মধ্যে, জেলার মধ্যে আমাদের সিলেট অঞ্চলটি হচ্ছে দ্বিতীয় লন্ডন। এটাকে দ্বিতীয় লন্ডন বলা হয় এজন্য যে প্রত্যেকটা ঘরে ঘরে আপনার প্রবাসীরা রয়েছেন, বাড়িঘর খুব সুন্দর পাকা, আর কিছু কিছু কাঁচা বা টিনের ছাউনির ঘর রয়েছে। ম্যাক্সিমাম ঘরগুলো আপনি দেখতে পাবেন যে ঢালাইয়ের, আর ঘরের মধ্যে রয়েছে আপনার খুবই সুন্দর করা টাইলস, এরপর অন্যান্য ফার্নিচার সামগ্রী। ঘরের ভিতরে ঢুকলে আপনার ভালো লাগবে। প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো ঘরে আপনি এসি পাবেন, এয়ার কন্ডিশন, 1 টন 2 টন এরকমের এসি পাবেন। তো সিলেটি মানুষগুলো বিলাসপ্রবণ, মানে বিলাসিতা পছন্দ করেন। আমাদের সিলেট অঞ্চলে মানুষরা বিলাসিতা পছন্দ করেন, তারা সুখ স্বাচ্ছন্দ্য পছন্দ করেন। চাকরি নাকরিদের ভালো লাগে না। প্রবাসে যাবে, বিভিন্ন দেশে ঘোরাফেরা করবে, কোটি কোটি টাকা হাতাবে, মানে আপনার কোটি কোটি টাকা হাত দিবে, এরকম ভালো লাগে আর কি। প্রবাসী অধ্যুষিত আমাদের সিলেট অঞ্চল। আর আপনাদের অঞ্চল সম্পর্কে সামথিং কিছু উল্লেখ করবেন এই ভিডিওটি কমেন্টে। আপনি কোন অঞ্চল থেকে দেখছেন, আপনাদের এলাকার অবস্থা কি, অর্থনৈতিক অবস্থা কি, আপনি এই ভিডিওটি কমেন্টে পেশ করতে পারেন, মানে উপস্থাপন করতে পারেন। আমি দেখব আমাদের এলাকার সাথে অ্যানালাইসিস করে আসলে কি। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে মোটরসাইকেল ড্রাইভিং করতে করতে অনেকটা পথ পেরিয়ে এসেছি। গ্রামীণ এই পথের মধ্যে মোটরসাইকেল ড্রাইভিং করে কথা বলতে গিয়ে অনেকটা জড়তা আসতে পারে, সেই জড়তাকে আপনি আমার ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি আপনি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর Explain Motovlog চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই এই Explain Motovlog লেখার পাশে লাল একটি বাটন রয়েছে সাবস্ক্রাইবারের, সেই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন। পাশে দেখতে পাবেন সাবস্ক্রাইব করার পর দেখতে পাবেন একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনে আপনি একটি ক্লিক করে দেখবেন এখানে চারটা অপশন রয়েছে। প্রথম যেটি অপশন রয়েছে অল, ALL all, এই অলে আপনি ক্লিক করে অল বাটনটি এনেবল করে রাখবেন। তাহলে পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আমি ছাড়বো গ্রামগঞ্জে সুন্দর দৃশ্য সম্বলিত, ওই ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন আর দেখে আপনার মনকে আনন্দে ভরিয়ে দিতে পারবেন। তো দর্শক, শেষ পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। Thank you very much for watching my গ্রামীণ ভিডিও। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।